মরার পরে মালিকের কাছে আবার দাঁড়াতে হবে, আবার হিসাব দিতে হবে। কুল্লু নাফসিম বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেকটা মানুষ আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া পাই পাই করে হিসাব দিতে হবে। আমি আর আপনি বিশ্বাস করলাম মরব, এটা বিশ্বাস করছি, কিন্তু মরার পরে আবার জীবিত হব, আবার মালিকের সামনে দাঁড়াইয়া আমি আবার হিসাব দিতে হবে, এটা যদি কেউ বিশ্বাস করত তাহলে আল্লাহর ওলি হয়ে যেত। মরণ লাগবে এটাই বিশ্বাস কর, মরার পরে জীবিত হইতে হবে, আবার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাব দিতে হবে, এটা যদি বিশ্বাস করত তাহলে মানুষ আল্লাহর ওলি হইত। আমার যুবক ভাইয়ারা, মালাকুল মউত আজরাইলকে দিয়া আদমের মাটি আনছে রে। আইনা আদম রে আল্লাহ গঠন করছে মাটি দিয়া। বলুন কি দিয়া বানাইছে? আপনারা কিন্তু আমার সাথে আওয়াজ দিতে হবে। বলুন কি দিয়া? মাটি দিয়া বানাইছে। মাটি দিয়া বানাইয়া নূরের তৈরি ফেরেশতাদেরকে আল্লাহ বলছে মাটি রে তোরা সেজদা দেস। বানাইছে কিন্তু মাটি দিয়া। আল্লাহ বলেন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন মাটি দিয়া তোমাদেরকে আমি বানাইছি, মাটির সাথে আমাদের সম্পর্ক আছে রে। আমাদের বডিটারও আল্লাহ বানাইছে মাটি দিয়া। শুধু মাটি দিয়া বানাইছে এখানে শেষ না, মাটি দিয়া বানাইছি, মাটির সাথে আমাদের সম্পর্ক আছে। মাটি দিয়া বানাইছি, আবার তোমারে মাটির মধ্যে রেখে দেওয়া হবে। আল্লাহ বলেন রেখে দিব এখানেই শেষ না, আবার মাটি থেকেই তোমারে দাঁড় করাবো। বলুন মাটি দিয়া বানাইছে, আবার মাটির মধ্যে শোয়া দিবে, আবার মাটির থেকে কথা হয় না। মাটি দিয়া বানাইল, মাটির মধ্যে রেখে দিবে, আবার মাটির থেকে সোজা কইরা দাঁড় করাবে। তাহলে মাটির সাথে আমাদের সম্পর্ক আছে না না? আল্লাহ বলেন মাটি দিয়া বানাইছি, যদিও মাটি দিয়া বানাইছি, কিন্তু বান্দা তুই জানোস না তোর কত সম্মান আর মর্যাদা। মাটি দিয়া তোর বডিটারে বানাইয়া নূরের তৈরি ফেরেশতাকে বলছি দে আমার মাটির তৈরি আদমরে সেজদা দে। সমস্ত নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমরে সেজদা দিছে।
আল্লাহ কেন নূরের তৈরি ফেরেশতাদেরকে দিয়া মাটির সেজদা দেওয়াইল গো? তার এক নাম্বার কারণ হলো আমি আল্লাহ নূরের চেয়ে মাটির সম্মানটা বেশি দিছি। এ আশিক রাসূল বলেন, মাটির সম্মান বেশি না নূরের বেশি? আমরা বেশি মাথা মোড়াই জন্য আমরা বুঝি কম, লাফাই বেশি, বুঝি কম লাফাই বেশি। একবারও চিন্তা করে না যে আদম তো মাটি, তাহলে সমস্ত ফেরেশতা নূরের তৈরি ফেরেশতারে দিয়া আল্লাহ কেন মাটির সেজদা দেওয়াইল? বলুন, যে সেজদা দেয় সে দামি, জান্নাত যারে দেয় সে দামি, যারে দেয় সে দামি। আদম রে সেজদা দিছে ফেরেশতারা, আদম রে সেজদা দিছে, তাই আদম রে আল্লাহ দামি বানাইছে। নূরের তৈরি ফেরেশতাদেরকে বলছে সেজদা দে, সেজদা দিয়া আল্লাহ নূরের চেয়েও মাটির সম্মান বাড়ায়া দিল। মনোযোগ দিয়া শুনেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা, আমার সাথে পড়েন, এই আয়াত তো আপনারা খবর গেল পড়ুন, পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, একবার তাকায়া দেখো, এই দোয়াটা, এই আয়াতটা বেশিরভাগ মানুষ মাটি দেওয়ার সময় পড়ে, কেন পড়ে বন্দা জানে না। যুবক ভাইয়ের, আল্লাহ বলেন, বান্দা শুন, মাটি দিয়া বানাইছি, মাটির সাথে বন্দার এত সম্পর্ক, এত সম্পর্ক, মাটি দিয়া তোরে বানাইছি বান্দারে, আবার তোরে আমি মাটি শোয়া দিব। এখানেই শেষ নয়, আমি আবার মাটির থেকে তোরে দাঁড় করাবো। বাঁচার কোনো সুযোগ নাই গো, বাঁচার কোনো সুযোগ নাই। এই মাটির সাথে আমাদের বড় সুসম্পর্ক। যারে যে এই জায়গার মাটি দিয়া আল্লাহ বানাইছে, ঠিক আমার মালিক তারে ওই জায়গায় শোয়া দিবে। সোহানা। দেখবেন বাংলাদেশের অনেক মানুষ সৌদি আরব গিয়া মারা যায়, সেখানেই কবর দেওয়া হয়, ঠিক না? বুঝতে হবে সৌদি আরবের মাটি দিয়ে আল্লাহ তারে বানাইছে। কারণ রাসূল বলছেন, যারে যেখান থেকে বানানো হয় সেখানেই তারে শোয়ানো হয়। তাহলে আমি যদি কবর হয় মদিনায়, বুঝতে হবে সেখানকার মাটি দিয়ে আল্লাহ আমারে বানাইছিল। যেখানে কবরটা দেওয়া হয়েছে ঠিক ওই জায়গার মাটি দিয়ে বানাইছে।
আপনাদের ডাইনে বামে যে গুরুস্থানগুলি আছে, এখানকার গুরুস্থানের মাটি দিয়ে আপনারে বানাইছে। তাই যারা শায়িত প্রত্যেকরা এখানকার মাটি দিয়া তাদের বডি গঠন করছে। আমার যুবক ভাইয়েরা, হিন্দুদেরকে চিতায় পুড়ে দেয় আর খ্রিস্টানদেরকে কফিনে শোয়া দেয়। যেখানে গাতানো হয় সেখানেই তাদেরকে রাখা হয়, কারণ ওই জায়গার মাটি দিয়ে আল্লাহ তারে বানাইছিল। কারণ আল্লাহ বলছেন, মাটি দিয়া বানাইছি, মাটির মধ্যে শোয়াবো, আবার মাটির থেকে দাঁড় করাবো। স্পষ্ট কথা। এ যুবক ভাই, এই বিষয়টা যেমন আমাদের মাথায় আসে না, যখন কবরের সামনে গিয়া মাটি দেই, একবার চিন্তা করা দরকার। আজকে আমি একজনের কবরে মাটি দিলাম আর পড়লাম যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আজকে আমি পড়তেছি, আরেকদিন আমার কবরের সামনে আইসা আরেকজন পড়তে থাকবে। এইভাবে পড়লেই চলবে না, এর অর্থ বোঝা দরকার, জানা দরকার। আমাদেরকে আল্লাহ স্মরণ করায়া দেয়, আমাদেরকে মালিক স্মরণ করায়া দেয়, বান্দারে একবার চিন্তা করে দেখ, আমি কিন্তু তোরে মাটি দিয়া বানাইছি, তোরে তো আমি মাটিতেই শোয়াবো, আমি আবার তোরে মাটির থেকেই পুনরায় দাঁড় করাবো। তাই মানুষ এই জমিনে হাঁটার সময় বড় সাবধান। মাটি বলে আমার শরীরে, মাটি বলে আমার জমিনে দাঁড়াইয়া আমার বুকের উপরে তুই বুক ফুলাইয়া হাঁটস। মাটি কয় আমি সব দেখি, সব দেখি, সব সহ্য করি। যেদিন আমার মালিক আমারে অর্ডার দিবে, সেদিন তোর এক পাজরের হাড্ডি আরেক পাজরের ভিতরে আমি ঢুকাব। বান্দারে, এখন কেন তোরে গ্রাস করি না? আমার মালিক আমারে অর্ডার দেয় নাই, কিন্তু মাটির মানুষের সঙ্গে একটা হিসাব আছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে মাটির একটা হিসাব আছে। প্রত্যেকটা মানুষকে মাটি একটা করে হইল চাপ দিয়া ছাড়ব। এটা বড় ভয়ঙ্কর চাপ। দুই পাজরের হাড্ডি একসাথে হয়ে যায়, এমন জোরে চাপ মারবে মাটি। আল্লাহ কয় মাটি এখন বরদাস্ত করে, মাটিরে কোদাল দিয়া কোবান কোনো সমস্যা নাই, কুড়াল দিয়া কোবান কোনো সমস্যা নাই। মাটির উপরে দাঁড়াইয়া জেনা, বেবিচার, সুদ, ঘুষ, মানুষ হত্যা, গুম, খুন, মানুষের উপরে জুলুম, মাটি বলে আমি কিয়ামতের আগে সব বর্ণনা করে দিব। সুবহানাল্লাহ।